আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি রেসিপি বা আমার কিচেনে আর নতুন একটি রেসিপি দেখার জন্য। বাসায় কিভাবে আপনারা শুধু একটি মাত্র ডিম আর ১ কাপ আটা দিয়ে এইভাবে নরম তুলতুলে plain cake বানাবেন সেই রেসিপিটি আজকে শেয়ার করবো আপনাদের সাথে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে চলে যাই মূল রেসিপিতে। প্রথমে একটি মিক্সিং বল নিয়ে তার মধ্যে একটি রুম টেম্পারেচার থাকে একটি ডিম ভেঙে নিলাম, দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, 1 টেবিল চামচ পরিমাণে কম আছে এখানে চিনি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ভ্যানিলা এসেন্স, 1 চা চামচের মতো ভ্যানিলা এসেন্স এখানে দিয়ে দিলাম আমি। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে অনবরত নেড়ে চেড়ে ডিম আর চিনিটাকে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত একটা ফর্মি ভাব চলে আসে। তো 3 থেকে 4 মিনিটের মতো এইভাবে দেখবেন অনবরত নেড়ে চেড়ে নিলেই দেখবেন যে ডিম আর চিনিটা সাদাটে হয়ে গেছে। দেখেন আমার ডিম আর চিনিটা কিন্তু অনেকটা সাদা হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি 1/4 কাপ পরিমাণে রান্নার রেগুলার তেল, সয়াবিন তেল দিয়ে দিচ্ছি আমি এখানে। এখন আবারও 1 মিনিটের মতো আমি অনবরত নেড়ে চেড়ে এভাবে মিশিয়ে নিব আমি। আর এটা কিন্তু আগে থেকে অনেকটা ফর্মি ভাব চলে এসেছে, একদম দেখতে পাচ্ছেন। তো এখন এর মধ্যে আমি অ্যাড করব শুকনো উপকরণ। তো একটা চালনি নিয়ে নিচ্ছি, অবশ্যই শুকনো উপকরণগুলো চেলে ব্যবহার করার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে আটা, 1 চা চামচ বেকিং পাউডার, সামান্য পরিমাণে কিছুটা লবণ দিয়ে দিব আমি। এখানে কিন্তু চাইলে আপনার আটার পরিবর্তে ময়দা দিয়েও করতে পারেন, তো ময়দা কিন্তু আমাদের বাসায় সবসময় থাকে না চাইলে, তাই এভাবে কিন্তু প্যাকেটের আটা দিয়েও কিন্তু আমরা বিকেলে এভাবে অল্প সময়ের মধ্যে আমরা কেক বানিয়ে নিতে পারি। তো দিয়ে দিব আমি এখানে লিকুইড দুধ। আমি এখানে হাফ কাপ প্রথমে দুধ নিয়েছিলাম, তবে দুধটা আমার সব লাগেনি, আমার প্রায় 1/4 কাপের মতন দুধ লেগেছে। তো দুধটা দিয়ে আমি কিন্তু অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর দেখেন বাকি যে দুধটা ছিল সেটা কিন্তু আর লাগেনি আমার। তা আপনারা একবারে না দিয়ে অল্প অল্প করে দিবেন আর মিশিয়ে নেবেন। আর ডিমের সাইজের উপরে ডিপেন্ড করে কিন্তু দুধটা কম বেশি লাগতে পারে। আর কেকের ব্যাটারের ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন এটা কেমন হবে, এটা কিন্তু বেশি পাতলাও না ঘন। এখানে আমি 5 ইঞ্চি সাইজের একটা কেক মোল্ড নিয়েছি। কেকের মোল্ডের মধ্যে আমি তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমি সরাসরি এই কেকের মোল্ডের মধ্যে কেকের ব্যাটারগুলো ঢেলে দিচ্ছি। তো সম্পূর্ণ ব্যাটার আমি এর মধ্যে ঢেলে দিব। তো ঢেলে দেওয়া হয়ে গেলে হালকা একটু ট্যাপ করে নিচ্ছি যাতে করে ভেতরে কোনো বাবলস থাকলে সেটা বের হয়ে আসে। এখন আমরা চলে যাব চুলায় এটা বেক করার জন্য। আগে থাকতে একটি হাঁড়ি বসিয়ে আমি কিছুটা কাগজ দিয়ে দিয়েছি, লেখালেখি যে কাগজ আছে সেটা, আর একটা স্ট্যান্ড বসিয়ে তার উপরে আমি কেকের মোলটা বসিয়ে দিব। আর অবশ্যই চেষ্টা করবেন এখানে সিলভারের ঢাকনা ব্যবহার করার জন্য, তাহলে কিন্তু উপরে খুব সুন্দর একটি কালার আসবে। আর নিচে কাগজ ব্যবহার করলেও কিন্তু কেকের মধ্যে খুব সুন্দর একটি কালার আসে। আর অপেক্ষা করবো এখন আমি 30 থেকে 40 মিনিটের মতো। আসলে চুলার আঁচের উপর ডিপেন্ড করে আপনাদের সময়টা একটু বেশি কম লাগতে পারে। চুলার আঁচটা কিন্তু লোয়ের চাইতে একটু বাড়িয়ে রাখতে হবে, বেশি বাড়াতে যাবেন না, তাহলে কিন্তু কাগজগুলো দ্রুত পুড়ে যাবে।
তো আমি ফিরে এলাম প্রায় 40 মিনিট পরে। তো আমার কেকটা হয়ে গেছে, আমি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আর কেকটা অবশ্যই কিন্তু ঠান্ডা করে তারপরে মোল্ড আউট করবেন। এখানে একটু ছুরির সাহায্যে আমি মানে সাইড থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি, যাতে করে কেকটা খুব সহজে বের হয়ে আসে। কোনোভাবে গরম অবস্থায় কেক মোল্ড আউট করতে যাবেন না, তাহলে কিন্তু কেক ভেঙে যাওয়ার চান্স থাকে। অবশ্যই ঠান্ডা করে তারপরে কেকটা মোল্ড আউট করবেন। তো আমি কেকটাকে বের করে নিয়েছি, দেখতে পাচ্ছেন, আর কতটা সফট হয়েছে দেখেন কেকটা। আর চতুর্দিক থেকে কিন্তু খুব সুন্দর একটি কালারও এসেছে। তা আমি ছুরি দিয়ে কেকটাকে এখন আমি কেটে নিব। তা আমি মাঝ বরাবর একটা মানে ছুরি দিয়ে কেটে নিলাম আগে, তারপরে সাইড থেকে আমি পিস পিস করে কেটে নিব। তার জন্য এভাবে পিস করলে মানে দেখতেও সুন্দর লাগে। তো এখন আমি পিস পিস করে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তা আমি আমার মন মতো করে পিস করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের মন মতো করে পিস করে কেটে নিন। কেকটা কিন্তু অনেক বেশি সফট হয়েছিল। তো আজকে আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেয়, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নতুন কোনো রেসিপি ছাড়লে সাথে সাথে নোটিফিকেশন চলে যায়। ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।